হায় খোদা, আজ আজ নিশীথে আমি একটি স্বপ্ন দেখেছি। কে কে যেন ওই আকাশের দ্বার খুলে আমায় ডেকে বলছে, ওরে ওরে তুমি শীঘ্রই ওই স্বর্গতলে চলে এসো। আমার মনে হচ্ছে আমি আর বাঁচব না, মৃত্যু অতি নিকটবর্তী। এখন আমি কি করব? আমার একমাত্র কলিজার পুত্র অমর শিশু কামাল আর এই রূপনগরের সিংহাসন আমি কার কাছে অর্পণ করে যাব, কার কাছে অর্পণ করে যাব? হাই প্রহরী, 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 যাও প্রহরী, উজির অমর খান, বেগম হোসনা ও শিশু কামালকে দরবারে পাঠিয়ে দাও। উজির সাহেব, আজ নিশীথে আমি একটি স্বপ্ন দেখেছি। আমায় ডেকে বলছে,
বলুন জাহাপনা।
আমার মনে হয় আমি আর বাঁচব না। আমার একমাত্র কলিজার টুকরো অবশ্য শিশু কামাল আর এই রূপনগরের সিংহাসন আমি রেখে গেলাম আপনার হাতে। আমার এই রূপনগরের হিন্দু মুসলমান প্রজাদেরকে আপনার পুত্র সমতুল্য মানুষ করিবেন। তাদের সুখে আপনারা হবেন সুখী, আর তাদের সুখে আপনারা হবেন দুঃখী।
জাহাপনা, আপনি কি বলছেন বলুন, আমি যা ধৈর্য ধরতে পারছি না। জাহাপনা, এ কি বলছেন আপনি জাহাপনা? এই অল্প বয়সে আপনি চলে যাবেন, এই শূন্য বাসন খালি করে আপনি চলে যাবেন।
কেন না বেগম, এই দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে সবাইকে ওপারে চলে যেতে হবে, কিন্তু কিন্তু আমি যে ভাবতে পারছি না এই অল্প বয়সে অকাল মৃত্যু আমায় হাত ছানি দিয়ে ডাকছে।
পিতা,
জাহাপনা,
এসো এসো বাবা কামাল, তুমি আমার বক্ষে এসো বাবা।
পিতা, পিতা,
জাহাপনা, আমাদেরকে ফেলে আপনি চলে যাবেন জাহাপনা, আমরা কার কাছে থাকবো?
কেঁদো না বেগম, কেঁদো না বাবা কামাল, শুধু আমার মনে এই দুঃখ রয়ে গেল, আমি তোকে নিঃহস্ত মানুষ,
পিতা,
জাহাপনা, জাহাপনা,
এই রাজমুকুট তোর মাথায় পরিয়ে যেতে পারলাম না বাবা।
পিতা,
বসো বসো বাবা, এই রাজ সিংহাসনে আমি জীবিত থেকে দেখে যেতে চাই আমার কামালকে কেমন দেখাচ্ছে। বেগম,
জাহাপনা,
আজ থেকে এই রূপনগরের সিংহাসন আমি রেখে গেলাম তোমার হাতে। কামাল উপযুক্ত হওয়া না পর্যন্ত তুমি এই রাজ্য পরিচালনা করবে বেগম, তুমি পরিচালনা করবে।
জাহাপনা, আপনি কি বলছেন বেগম সাহেবা করবে রাজ্য পরিচালনা?
সেই জন্য কোনো চিন্তা করবেন না উজির সাহেব। আপনার কাছে রইল আমার শেষ অনুরোধ, আপনি সব সময় তাদের পাশে থাকবেন। আর আর আমি যদি কোনোদিন আপনাদের সাথে কোনো অন্যায় করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন।
পিতা, পিতা, পিতা,
জাহাপনা, জাহাপনা, এ কি হলো জাহাপনা?
কেঁদো না কামাল, কেঁদো না বেগম, এই দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে সবাইকে ওপারে চলে যেতে হবে। বিদায় কামাল, বিদায় বেগম, বিদায় এই সুন্দর পৃথিবী, বিদায়।
পিতা,
জাহাপনা,
আরে ও ধারুণ
কামাল,
বিধিরে যেমন আকাশ ভেঙে পড়লো আমার মা।
ওরে কামাল, কাঁদিস না রে, তোর কান্না যে আমি কিছুতেই সইতে পারছি না।
কথা পিতা, তুমি কথা বলো।
কামাল,
রে যেমন
যাব না, কথা বলুন যাব না, কথা বলুন।
পিতা, কথা বলো পিতা, কথা বলো।
ওরে কামাল, যাব
পিতা মোদের ছেড়ে গেল আমাগো,
যাব না, কথা বলুন যাব না, কথা বলুন।
আমায় না সংসার হতে যেমন আকাশ ভেঙ্গে পড়লো ও আমার মা।
ওরে কামাল, কাঁদিস না রে কামাল, ওরে কামাল, যাব না, আমি কার কাছে থাকবো যাব না।
পিতা তা মোদের ছেড়ে গেল আমাগো, আমায় না সংসার হতে যেমন আকাশ ভেঙ্গে পড়লো ও আমার মা। আজ পিতা
কামাল, কামাল, যাব না, কথা বলুন যাব না, আমি কার কাছে থাকবো যাব না।
কে করিবে লালন পালন আল্লাহ গো, আল্লাহকে করিবে তো যেমন আকাশ ভেঙ্গে পড়লো আমার মা।
না, ওরে কামাল, কাঁদিস না রে বাবা। কামাল, কামাল,
আকাশ ভেঙে পড়লো আমার মা। শিশু কালে মাতা হারায় আমাগো, আমরা আজি পিতা হারায়, আমি কাকে ডাকবো পিতা পিতা
ওরে কামাল, ওরে কামাল, কাঁদিস না রে বাবা, তোর কান্না যে আমি সইতে পারছি না রে কামাল।
বলে। মা মাগো, পিতা আজ আমাকে ফেলে চলে গেছে, আমি আমার পিতাকে কোনোদিন ফিরে পাবো না মা, কোনোদিন না।
কামাল এসো বাবা, আমার কোলে এসো।
মা মাগো, আজ আজ আমি কাকে পিতা বলে ডাকবো? তুমি বলে দাও মা, তুমি বলে দাও।
কেঁদো না কামাল, কাঁদবেন না বেগম সাহেবা, যা হবার হয়েছে, এখন চলুন যাহা পড়ার সৎ কাজের ব্যবস্থা করি।